আজ আমরা ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য অধ্যায়ের তিন নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি যে আগের বছরে তোমাদের অর্থাৎ এই প্রথম সেমিস্টারের সিলেবাস অলরেডি কমপ্লিট করা রয়েছে। এই বছরেও আমরা সিলেবাসটাকে আবারও কমপ্লিট করব। প্লেলিস্ট করা রয়েছে, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশনেই পেয়ে যাবে, অর্থাৎ পুরোনোটা অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যেটা ছিল এবং বর্তমান প্লেলিস্টও তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, ওখান থেকে দেখে নিও, প্রতিটা ক্লাস আসবে। ওকে, তো চলো প্রথম প্রশ্ন কি থাকছে। এক নম্বর, the Prince পনেরোশো তেরো গ্রন্থে ম্যাকিয়াভেলি স্টেটের পরিভাষা হিসেবে কোন শব্দটি ব্যবহার করেন? সঠিক উত্তর হবে স্ট্যাটো। বলে রাখি, স্ট্যাটো একটা ইতালিয়ান শব্দ। ক্লিয়ার? দেখো এই প্রশ্নটা থেকে আমরা আরও কয়েকটা কোশ্চেনের উত্তর আমরা জানতে পারছি। যেরকম the Prince গ্রন্থটি কার লেখা? ম্যাকিয়াভেলির লেখা। তিনি তার এই গ্রন্থে STATE শব্দটা ব্যবহারের পরিবর্তে তিনি ব্যবহার করেছিলেন স্ট্যাটো, যেটা ইতালিয়ান শব্দ। এছাড়া এই the Prince গ্রন্থটি কবে লেখা হয়? পনেরোশো তেরো। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দুই দাগ, গ্রিক শব্দ পোলিশ কথার অর্থ কি? দেখো প্রাচীন গ্রিসে বেশ কিছু ছোট ছোট নগর রাষ্ট্র ছিল, যেরকম স্পার্টা, এথেন্স ইত্যাদি। এই সমস্ত নগর রাষ্ট্রগুলোকে বলা হতো পোলিস, আর এই পোলিস কথার অর্থই হচ্ছে নগর রাষ্ট্র। খুব সহজ, তাই না? তবে সঠিক উত্তর কি হবে? ডি। নেক্সট, তিন দাগ। তিন দাগ কি বলছে? ইংরেজি STATE শব্দটির উৎপত্তি লাটিন শব্দ ড্যাশ থেকে, লাটিন শব্দ স্ট্যাটাস থেকে। ওকে, চার দাগ, রাষ্ট্র হলো সার্বভৌমত্বের অপর নাম, উক্তিটি কার? এটা বলেছিলেন জন অস্টিন। বলে রাখি, এই জন অস্টিন ছিলেন সার্বভৌমত্ব তত্ত্বের প্রবক্তা, বা বলতে পারো রাষ্ট্রের সার্বভৌমত্ববাদী তত্ত্বের প্রবক্তা। তিনি বলেন রাষ্ট্র মানেই সেই সার্বভৌম ক্ষমতা যা জনগণের উপর সর্বোচ্চ নিয়ন্ত্রণ আরোপ করে। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। পাঁচ দাগ। পাঁচ দাগ কি বলছে? কোন রাষ্ট্রবিজ্ঞানী সরি কোন রাষ্ট্রবিজ্ঞানী সর্বপ্রথম রাষ্ট্রের আইনানুগ সংজ্ঞা প্রদান করেন? সঠিক উত্তর হবে বোদা বা বোদিন। ইংলিশে বানানটা বিওডিআইএন হয়, তাই কিন্তু বাংলায় বোদা, দয় চন্দ্রবিন্দু আকার। ছয় দাগ, রাষ্ট্র সম্পর্কিত একজন আদর্শবাদী তাত্ত্বিক হলেন। দেখো বোদা ছিলেন প্রথাগত তাত্ত্বিক, ডেভিড ইস্টন ছিলেন আচরণবাদী তাত্ত্বিক, হেগেল ছিলেন আদর্শবাদী তাত্ত্বিক। তো সঠিক উত্তর সি হবে, এবং লেনিন ছিলেন মার্ক্সবাদী তাত্ত্বিক। ওকে, নেক্সট সাত দাগ, কোন রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্র সম্পর্কে সর্বাপেক্ষা গ্রহণযোগ্য সংজ্ঞা প্রদান করেছেন? অধ্যাপক গার্নার, এটা আমরা লেকচার ক্লাসেই দেখেছিলাম। নেক্সট, রাষ্ট্রকে জীবন্ত ব্যক্তিত্ব বলে কে সম্বোধন করেছেন? আট দাগ কি বলছে? জীবন্ত ব্যক্তিত্ব, তাই না? এটার সঠিক উত্তর হবে হেগেল, অপশন বি। এখানে একটা কথা বলে রাখি, অনেক বইতে হারবার্ট স্পেন্সার রয়েছে, কিন্তু সেটি সঠিক নয়। হেগেল রাষ্ট্রকে সরাসরি ব্যক্তির সঙ্গে তুলনা করেছেন, কিন্তু স্পেন্সার বলেছিলেন জীবন্ত দেহ বা জীবদেহ। তো সেই অনুসারে হেগেলই সঠিক উত্তর হবে। এখন কথা হচ্ছে পরীক্ষায় আসলে কোনটা সঠিক দেব। দেখো যদি দুটো অপশান একসঙ্গে থাকে তাহলে নিশ্চয়ই হেগেল দেবে, আর যদি আলাদা আলাদা আসে হেগেল আসলে হেগেল দেবে, আর স্পেন্সার থাকলে স্পেন্সার দেবে।
তারপরও আরেকটা জিনিস আমরা বলে রাখবো যে যেহেতু এবার কোশ্চেন স্কুল করছে, তো স্কুলের টিচারকে একবার জিজ্ঞাসা করে নেবে যে সে কোনটাকে বেশি গুরুত্ব দিচ্ছে। সে যদি হারবার্ট স্পেন্সারকে গুরুত্ব দেয় তবে সেটাকেই সঠিক দেবে, আর সে যদি হেগেল বলে তো হেগেল দেবে, কিন্তু এর অ্যাকচুয়ালি সঠিক উত্তর হবে হেগেল। ওকে, নেক্সট নয় নম্বর কোশ্চেন হচ্ছে রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার, উক্তিটি কার? উক্তিটি করেছিলেন কার্ল মার্কস। নেক্সট দশ দাগ, কোন সমাজে রাষ্ট্র ছিল না বলে মার্ক্সবাদীরা মনে করেন? অপশান সি আদিম সাম্যবাদী সমাজ। এগারো দাগ, এগারো দাগ কি বলছে? রাষ্ট্রের গৌণ উপাদান হলো। দেখো আমরা চারটে মুখ্য উপাদান পেয়েছিলাম গার্নার প্রদত্ত সংজ্ঞা থেকে, কি কি? মূল ভূখণ্ড, জনগণ, সার্বভৌমত্ব এবং সরকার। এগুলো ছাড়া বাকি যেগুলো ছিল সমস্তই গৌণ উপাদান ছিল, তাই না? এখানে দেখো সার্বভৌমিকতা এবং জনসমষ্টি মুখ্য উপাদান। অপশন বিতে রয়েছে স্থায়িত্ব ও আন্তর্জাতিক স্বীকৃতি, এটা গৌণ উপাদান, তো অপশন বি হবে সরকার এবং ভূখণ্ড মুখ্য উপাদান, তাই না? নেক্সট বারো দাগ, ক্ষুদ্রায়তন রাষ্ট্রের সমর্থক একজন রাষ্ট্রবিদের নাম। সঠিক উত্তর হবে অপশন সি অ্যারিস্টটল। দেখো অ্যারিস্টটল বলেছিলেন যে রাষ্ট্র এমন হওয়া উচিত যে সেই রাষ্ট্রের শাসক তার সমস্ত নাগরিককে পার্সোনালি জানেন, পার্সোনালি চেনেন। এছাড়া আমরা আরও একটা কথা থেকে বুঝতে পারি যে রাষ্ট্রের জনসংখ্যা কত হবে, পাঁচ হাজার থেকে দশ হাজারের মধ্যে তিনি বলেছিলেন, তাই না? নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। তেরো দাগ, সার্বভৌম শব্দটির সঠিক ব্যাখ্যা হলো অপশন বি অভ্যন্তরীণ ও বাহ্যিক উভয় ক্ষেত্রে নিয়ন্ত্রণ মুক্ত। ওকে, নেক্সট চোদ্দ দাগ, আইন হলো সার্বভৌমের আদেশ, উক্তিটি হলো, এই কথাটা বলেছিলেন জন অস্টিন, অপশন ডি। পনেরো দাগ, সার্বভৌমিকতার ধারণা কে আধুনিক রাষ্ট্রের ভিত্তি বলে কে চিহ্নিত করেছেন? সঠিক উত্তর হবে গেটেল। ওকে, তো অপশন এ। ষোলো দাগ, বর্তমানে সরি বর্তমান রাষ্ট্রে সার্বভৌমিকতা সংকুচিত হয়, অপশন এ বিশ্বায়নের ফলে। নেক্সট সতেরো দাগ, নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি গার্নার প্রদত্ত রাষ্ট্রের বৈশিষ্ট্য নয়? আমরা বললাম চারটে বৈশিষ্ট্য পেয়েছিলাম তার সংজ্ঞা দ্বারা, একটা হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড, জনগণ, সার্বভৌমিকতা আর সরকার। তবে এখানে কোনটা তার প্রদত্ত বৈশিষ্ট্য নয়? আমলাতন্ত্র, তাই না? Option D. Next উনিশ দাগ, উনিশ দাগ কি বলছে? স্তম্ভ মেলাতে হবে। তো দেখো এককেন্দ্রিক সরকার, এককেন্দ্রিক সরকার রয়েছে ব্রিটেনে, তো অপশন বি হবে। নেক্সট যুক্তরাষ্ট্রীয় সরকার রয়েছে ভারতেও রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রেও রয়েছে, তো এখানে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র নেই আমরা ভারত দেবো, ভারত কোথায় রয়েছে? সি। তারপরে একনায়কতান্ত্রিক সরকার রয়েছে উত্তর কোরিয়াতে, তো অপশন ডি হবে। সমাজতান্ত্রিক সরকার রয়েছে চীনে, অপশন এ হবে। তো বি সি ডি এ, তো কোন অপশনটার সঙ্গে মিলছে? অপশন ডি এর সঙ্গে মিলছে, তাই না? এখানে তোমাদের কয়েকজনের কোশ্চেন হবে, দাদা সমাজতান্ত্রিক সরকার নর্থ কোরিয়াতেও রয়েছে, অর্থাৎ উত্তর কোরিয়াতেও রয়েছে, কিন্তু মনে রাখবে এখানে আমার অপশানের দিকেও একটু নজর দিতে হচ্ছে, তাই না? যদি এমন হয় যে আমরা সমাজতান্ত্রিক সরকার হিসেবে আমরা চীনকে না দিয়ে আমরা উত্তর কোরিয়া দিলাম, তবে একনায়কতন্ত্র কাকে দেব? চীনে তো একনায়কতন্ত্র নেই, চীনে এক দলীয় ব্যবস্থা রয়েছে। ওকে, তাই জন্য আমরা এইভাবেই এটার অ্যান্সার করলাম। ক্লিয়ার? আশা করছি ক্লিয়ার হয়েছে। শেষ যেই অংশটুকু বললাম আমি সেই অংশটা জাস্ট তোমাদের ইনফরমেশন দেওয়ার জন্য। ওকে, নেক্সট কোশ্চেন কুড়ি দাগ, কুড়ি দাগ কি বলছে? রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগার, রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগার কি হবে? প্রাচীন গ্রিস, অপশন সি। তারপরে সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেন টিউটনরা, অপশন ডি। নেক্সট সর্বপ্রথম আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি ব্যবহৃত হয় প্রিন্স গ্রন্থে, তাই না? এ।
নেক্সট, রাষ্ট্রকে কেন্দ্র করেই রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি, এই কথা বলেছিলেন অধ্যাপক গার্নার। তো C D B sorry C D A B হচ্ছে, তাই তো? দেখো এর সঙ্গে মিলে যাচ্ছে। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। বিবৃতি, বিবৃতি এবং কারণ যেটা আছে সেটা দিয়েছে, সেই ধরনের কোশ্চেন। তো বিবৃতিতে দিয়েছে সম্মিলিত জাতিপুঞ্জকে রাষ্ট্র বলার চেয়ে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রগুলিকে নিয়ে গঠিত রাষ্ট্র সমবায় বলা যুক্তিযুক্ত, ঠিক কথা। নেক্সট, রাষ্ট্রের মতো সম্মিলিত জাতিপুঞ্জের আইন বিভাগ অর্থাৎ সাধারণ সভা, শাসন বিভাগ অর্থাৎ নিরাপত্তা পরিষদ এবং বিচার বিভাগ অর্থাৎ আন্তর্জাতিক বিচারালয় বিচারালয় থাকলেও রাষ্ট্রের সর্বাধিক গুরুত্বপূর্ণ উপাদান সার্বভৌমিকতা সম্মিলিত জাতিপুঞ্জের নেই, এটাও সঠিক কথা। এবং দেখো এই কারণেই এই যে আরে যেই কথাটা বলা হচ্ছে, এই কারণেই অ্যাকচুয়ালি এই প্রথম উক্তিটা অর্থাৎ প্রথম বিবৃতি দেওয়া হয়েছে। তো এ এবং আর দুটোই সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, এটাই সঠিক উত্তর হবে। ক্লিয়ার? নেক্সট, বাইশ দাগ। বাইশ দাগ কি বলেছে? একখানা বিবৃতি দিয়ে দিয়েছে, একটা কথা বলেছে, বলে চারখানা অপশান দিয়েছে বা চারটে ব্যাখ্যা দিয়েছে। বলছে এই যে আমি মেন কথাটা বললাম এর পরিপ্রেক্ষিতে কোন ব্যাখ্যাটা সঠিক হবে। একটা অন্য উদাহরণ দিই, ধরো তোমাদের ক্লাসে একজন রাহুল বলে কেউ রয়েছে, সরি রাহুল, ঠিক আছে। এখন বলা হচ্ছে সে ক্লাসে ফার্স্ট হয়েছে। এখন ব্যাখ্যা হিসেবে দেওয়া হচ্ছে, এক নম্বর ব্যাখ্যা দিয়েছে যে সে খুব বেশি পড়াশোনা করেছে তাই সে ফার্স্ট হয়েছে। দুই নম্বর ব্যাখ্যা দিয়েছে সে ফাঁকি মেরেছে তাই সে ফার্স্ট হয়েছে। তিন নম্বর ব্যাখ্যা দিয়েছে সে টিভি দেখেছে তাই ফার্স্ট হয়েছে। চার নম্বর ব্যাখ্যা দিয়েছে সে ঘুমিয়েছে তাই ফার্স্ট হয়েছে। এখন ওই যে প্রথম যেই কথাটা বলেছিল যে রাহুল ফার্স্ট হয়েছে, তার পরিপ্রেক্ষিতে সঠিক ব্যাখ্যা কোনটা? যে সে খুব পড়েছে তাই জন্য সে ফার্স্ট হয়েছে, তাই না? সেই রকম এখানেও চুজ করতে বলেছে। এখানে কি বলছে? সরকার রাষ্ট্রের মস্তিষ্ক, তাই না? এটা সেই বিবৃতি দিয়েছে এবং ব্যাখ্যা হিসেবে বলছে, এক নম্বর ব্যাখ্যা, সরকার সরকারের মাধ্যমে রাষ্ট্রের বিভিন্ন কাজ বাস্তবায়িত হয় বলে সরকারকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়। এটা কিন্তু সঠিক ব্যাখ্যা, তো অপশন এ সঠিক উত্তর হবে। বাকি ব্যাখ্যাগুলো দেখো, সরকার ছাড়া রাষ্ট্রের অস্তিত্ব কল্পনা করা যায় না বলে সরকারকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়, এটা ভুল কথা। এই কারণে সরকারকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয় না, সরকারকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয় কারণ তার দ্বারাই রাষ্ট্রের সমস্ত কাজ বাস্তবায়িত হয়। ওকে, নেক্সট তিন নম্বর কি বলছে? সরকার যেহেতু রাষ্ট্র তাই সরকারকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয় না। নেক্সট চার নম্বর ব্যাখ্যা বলছে সরকার একটি গুরুত্বপূর্ণ সংগঠন তাই সরকারকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয় না। তুমি সিম্পলভাবে ভাবো, আমাদের এইটাকে মস্তিষ্ক বলা হচ্ছে কারণ আমাদের পুরো বডি কিভাবে কাজ করবে এটাই ঠিক করছে। আমাদেরকে কেউ একটা চিমটি কাটলো, নিউরন নিয়ে গিয়ে সেটা আমাদের মাথায় সিগন্যাল দেবে, তারপরে আমার মাথা বলবে হ্যাঁ ওই লেগেছে, ওই রিয়াকশানটা দিতে হবে, তারপরে আমরা রিয়াকশান দিই। সেম জিনিস তুমি রাষ্ট্রের সঙ্গেও মেলাতে পারো। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। তো সঠিক উত্তর কি হচ্ছে? Option A. Okay, next তেইশ দাগ। তেইশ দাগ সার্বভৌমিকতার বৈশিষ্ট্য। দেখো চরম, চূড়ান্ত ও সীমাহীন, এটা ঠিক। দুই নম্বর কি বলছে? সর্বজনীন ও সর্বব্যাপী, এটাও ঠিক। তিন নম্বর হস্তান্তরযোগ্য ও বিভাজ্য, না সার্বভৌমিকতাকে হস্তান্তর করা যায় না এবং ভাগও করা যায় না, আমরা ব্যাখ্যা করেছিলাম জিনিসটাকে। চার নম্বর অহস্তান্তরযোগ্য এবং অবিভাজ্য, এটাও ঠিক। তো কি হচ্ছে? এক দুই চার সঠিক, তিন ভুল, তাই না? তো অপশান সি। নেক্সট কোশ্চেন চব্বিশ দাগ, মার্ক্সবাদ সম্পর্কে কোন বক্তব্যটি সঠিক নয়?
অপশন এতে বলছে মার্ক্সবাদীরা মনে করেন রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র, হ্যাঁ তারা এটা মনে করতেন। দুই নম্বর অর্থাৎ অপশন বিতে বলছে মার্ক্সবাদী তত্ত্ব অনুযায়ী রাষ্ট্র একসময় বিলুপ্ত হবে, হ্যাঁ এটা তারা মনে করতেন। তিন নম্বর অর্থাৎ সিতে বলছে মার্ক্সবাদীরা রাষ্ট্রকে জনকল্যাণকর প্রতিষ্ঠান হিসেবে মনে করেন, না এটা ভুল কথা। এবং ডিতে কি বলছে মার্ক্সবাদী তত্ত্বে অর্থনীতির কোনো ভূমিকা নেই, মার্ক্সবাদী তত্ত্বে অর্থনীতিই রয়েছে, তাই না? তো এ বি ডি তিনটেই সঠিক। এখানে যেহেতু আমাদের বলেছে কোনটা সঠিক নয় সেটা নির্বাচন করতে, তো অপশন সি হবে, তাই না? নেক্সট কোশ্চেন পঁচিশ দাগ, সোভরেন্টি শব্দটির উৎপত্তি হয় লাটিন শব্দ ড্যাশ থেকে। আমরা পড়াতে গিয়ে বলেছিলাম যে সোভরেন্টি যে ইংরাজি শব্দটা রয়েছে ওটি দুখানা ল্যাটিন শব্দ থেকে তার উৎপত্তি হয়েছে, একটা হচ্ছে সুপেরেনাস আর একটা হচ্ছে সোভর্যানো, তাই না? এখানে যেহেতু সোভর্যানো নেই, শুধু সুপেরেনাস রয়েছে, তো কি হবে? অপশন এ হবে। ওকে, ছাব্বিশ দাগ, রুশো ড্যাশ সার্বভৌমিকতার জনক বা জন্মদাতা, সেটার সঠিক উত্তর কি হবে? জনগণের। রুশো জনগণের সার্বভৌমিকতার জন্মদাতা ছিলেন। নেক্সট সাতাশ দাগ, সাতাশ দাগ কি বলছে? ব্যক্তির জন্য একটি রাষ্ট্রের সদস্য হওয়া বাধ্যতামূলক। Okay, option D. Next, Plato, Aristotle প্রমুখের মতে ড্যাশ জনসংখ্যা রাষ্ট্রের পক্ষে যথেষ্ট, পাঁচ হাজার থেকে দশ হাজার, আমরা একটু আগেই বললাম, তো সঠিক উত্তর অপশন বি। নেক্সট উনত্রিশ দাগ, রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার যে প্রতিষ্ঠানের উপর অর্পণ করা হয়ে থাকে তাকে এ বলে। উপরিউক্ত এই এ নামক প্রতিষ্ঠানটি শাসন বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগ নিয়ে গঠিত হয়। এ নামক প্রতিষ্ঠানটি হলো সরকার, তাই না? অপশন সি, কারণ এই সরকারের উপরেই তো সমস্ত দায়িত্বভার দেওয়া রয়েছে যে রাষ্ট্র পরিচালনা করার জন্য। এছাড়া এই সরকার এই তিনখানা বিভাগ নিয়ে গঠিত হয়, অর্থাৎ শাসন বিভাগ, বিচার বিভাগ এবং আইন বিভাগ নিয়ে। তো এ কে হবে? এই এ হচ্ছে এই সরকার। ওকে, তিরিশ তিরিশ নম্বর কি বলছে? এক্স হলো রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা। এই ক্ষমতা বলে রাষ্ট্র অভ্যন্তরীণ ও বাহ্যিকভাবে চূড়ান্ত ক্ষমতার অধিকারী। রাষ্ট্রের এই ক্ষমতা অবিচ্ছেদ্য। এই ক্ষমতার সরি এই ক্ষমতা বলে রাষ্ট্রের অভ্যন্তরে রাষ্ট্রপ্রণীত আইন চূড়ান্ত ও বাহ্যিক ক্ষেত্রে রাষ্ট্র স্বাধীনভাবে বিদেশ নীতি গ্রহণ করতে সক্ষম। এখানে এক্স ক্ষমতা হলো, এই এক্সটা কে? এই এক্সটা হচ্ছে তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, তাই না? একদম নয়, এই এক্স হচ্ছে সার্বভৌম ক্ষমতা। ক্লিয়ার? তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনো পর্যন্ত আমাদের পরিবারে যুক্ত না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, মানা কে করেছে, তাই না? আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতেও।